ধর্মনগরে স্বাধীনতা দিবসকে ঘিরে ট্রাফিক দপ্তরের সক্রিয় অভিযান। আসন্ন 89তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে সারা দেশে চলছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। এই দিনকে ঘিরে আইন শৃঙ্খলা ও যান চলাচল স্বাভাবিক রাখতে সক্রিয় ভূমিকা পালন করছে ধর্মনগর ট্রাফিক দপ্তর। বুধবার শহরের ব্যস্ততম রাজবাড়ী ট্রাফিক পয়েন্টে বিশেষ অভিযান পরিচালনা করে বাইক চালক ও ই-রিক্সা চালকদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় কর্তৃপক্ষ। ট্রাফিক দপ্তর সূত্রে জানা গেছে, স্বাধীনতা দিবসের দিন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে ও শহরে যান চলাচল স্বাভাবিক রাখতে এই অভিযান চালানো হচ্ছে। চালকদের হেলমেট ব্যবহার, সঠিক কাগজপত্র বহন এবং ট্রাফিক নিয়ম মেনে চলার ব্যাপারে সতর্ক করা হয়। পাশাপাশি প্রয়োজনীয় নথি ছাড়া চলাচলকারী গাড়ির বিরুদ্ধে জরিমানা ধার্য করা হয়। দপ্তরের কর্মকর্তারা জানান, শুধু স্বাধীনতা দিবস নয়, শহরের সার্বিক যানবাহন শৃঙ্খলা বজায় রাখতে প্রতিদিনই এই ধরনের তদারকি ও অভিযান অব্যাহত থাকবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আজকে আমরা দেখতে পাচ্ছি রাজবাড়ী ট্রাফিক পয়েন্টে আপনারা বের হয়েছেন। আজকে কি উদ্যোগ নিয়ে আপনারা রাজবাড়িতে ট্রাফিক পয়েন্টে আছেন?
আমরা তো অ্যাকচুয়ালি এবছর <clears throat> 79তম স্বাধীনতা দিবস আগামীকাল পরেই। এই উপলক্ষে আমরা জনসাধারণের সজাগের জন্য হর হর ঘর তিরঙ্গা এই অনুষ্ঠান আমরা যতটুকু সম্ভব জাতীয় পতাকা যে হর ঘর তিরঙ্গা, আমরা বাইক চালক, টমটম চালক এবং পথচারীদেরকে যতটুকু সম্ভব আমরা বিলি করি। এই অনুষ্ঠান, এটাই আমাদের আজকের এই উদ্দেশ্য। এবং যারা ওভারলোড বা হেলমেট ছাড়া, ড্রাইভিং লাইসেন্স ছাড়া যারা বাইক চালায়, টমটম চালায়, যানবাহন চালায়, তাদেরকেও আমরা স্পেশাল ড্রাইভ আজকে কম্বাইন ধর্মনগর থানা এবং ধর্মনগর ট্রাফিক ইউনিট যৌথভাবে অভিযান চালাইতেছি। হ্যাঁ, হ্যাঁ, পরিচয়। আমি ডিএসপি ট্রাফিক ধর্মনগরের, নাম ধনকুমার কলই।
স্যার, আপনারা যে উদ্যোগে শুরু করেছেন, আজকে চেকিং চলছে, কতদিন অবধি এটা চলবে?
না, এই চেকিং তো এটা ডেলি জারি থাকে, কিন্তু যৌথভাবে হবে না। আমরা যখন সময় পাই তখন যৌথভাবে করব। তো আমরা আমাদের যে ট্রাফিক ইউনিট, এটা ডেলি চেকিং চলে, আর থানার তরফ থেকে তারাও করে, কিন্তু যৌথভাবে সবসময় সম্ভব হয় না। এটাই।